আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বড় ভাইদের সাথে নিয়ে আজকে ঘুরতে বেরোলাম। এক বড় ভাইয়ের বাসায় দাওয়াত রয়েছে, সবাই আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আমরা রয়েছি সৌদি আরবের রিয়াদ শহরে। এখান থেকে আমরা যাব অনেক দূরে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। আমরা রওনা দিয়েছি সবাই হাস্যোজ্জ্বল। শুক্রবারে দাওয়াত খাওয়া হয় বিশেষ করে সৌদি আরব, কারণ শুক্রবারে অফিস আদালত বিভিন্ন কাজের সাইট সব কিছু বন্ধ রাখে। আমার পাশে রয়েছে মাহরুফ মামা আর রয়েছে বড় ভাই, সাথে আমার মাসুদ ভাই রয়েছে। আজকে আমরা দাওয়াতে যাব সবাই মিলে একসাথে। আমার মামা গাড়ি চালাইতেছে, ওর নিজস্ব গাড়ি। সৌদি আরব আসতে বেশি দিন হয় নাই, অলরেডি বিশ লাখ টাকা ইনভেস্ট করে ফেলছে। সো আসলে অসাধারণ লাগতেছে, বড় ভাই অসাধারণ একজন মানুষ। বিভিন্ন ধরনের কথাবার্তা ওনার সাথে বলে থাকি, ফ্রিলি মাইন্ড। এবং মারুফ মামা সেই ধরনের একটা মানুষ। মাসুদ ভাইও আছে সামনে, কিছুক্ষণ পর আপনাদেরকে দেখাবো। আর দাওয়াত খাইতে যাইতেছি খোরশেদ ভাইয়ের বাসায়। আসলে উনি একজন ভালো মানুষ, আমাদেরকে দাওয়াত দিছে, সেজন্য আমরা যাইতেছি। কারণ হচ্ছে সৌদি আরব তেমন দাওয়াত খাওয়া হয়নি, আমিও আসছি নতুন। এই দেখতে পাচ্ছেন আমরা যাইতেছি। আসলে এখানে চারিপাশে মোটামুটি মরুভূমির মতো, একদম শুধু রাস্তায় গাড়ি, বাহিরে কিছুই দেখা যায় না। মাঝে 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 দুই একটা উট দেখা যায়। আমরা যাইতেছি গন্তব্য দাওয়াত খাওয়ার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা বাসায় পৌঁছে যাব, তবে এর মধ্যে গাড়ি চলতেছে একশো দশ কিলোমিটার ব্যাগে। এই যে মাসুদ ভাই সামনে রয়েছে আর মামা রয়েছে, গাড়ি ড্রাইভিং করতেছে। আসলে এটা একটা অসাধারণ মুহূর্ত, এইভাবে কখনো যাওয়া হয় না। আমি আসছি এক মাস হয়েছে সৌদি আরব। আসলে এই বিষয়টা অনেক ভালো লাগতেছে। আমি আমার বড় ভাই মাসুদ ভাইয়ের কাছে আসছি, ওনার সাথে মাঝে মাঝে ঘোরা হয়। কারণ হচ্ছে ওনার অনেক বন্ধু রয়েছে, উনি বিগত ত্রিশ বছর যাবত সৌদি আরব রয়েছে। আর যে বড় ভাই উনিও প্রায় ত্রিশ বছর, মারুফ মামা আছে দুই বছরের মতো। সবাই অনেক ভালো মানুষ, সবার সাথে ঘুরতে আসলে অনেক ভালো লাগে, কারণ তারা সবাই রসিক মানুষ। দেখতে পাচ্ছেন যাইতেছি গন্তব্য, গন্তব্যে পৌঁছাতে আর বেশি সময় লাগবে না। বিভিন্ন ধরনের কথাবার্তা আড্ডা চলতেছে। আলহামদুলিল্লাহ সত্যি খুব ভালো লাগতেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব। আর মাঝখান দিয়ে আমরা কি করেছি, আমরা রোড হারিয়ে ফেলছি, কোন দিকে যাব মাসুদ ভাই দেখাইয়া দিচ্ছে। আমরা লোকেশন বাইর করার চেষ্টা করছি, কিন্তু অনেক দিন আগে মাসুদ ভাই নাকি ওনার বাসায় গেছে, এখন তেমন কিছু মনে নাই। এই জন্য ওনাকে বলছে লোকেশন পাঠাইতে, উনি লোকেশন হোয়াটসঅ্যাপে পাঠাইছে। এখন ওনারা দেখতেছে কোন দিকে কিভাবে যাওয়া যায়। হঠাৎ করে আমরা রাস্তা মিস্টেক করে ফেলছি, রিয়াদের রাস্তা বলে আমরা অন্য রাস্তায় ঢুকে গেছি। আমরা আসলে যাব রিয়াদ এয়ারপোর্টের রাস্তা ধরে, আমরা বুঝতে পারিনি যে আসলে মিস্টেক হয়ে গেছে। এখন আমরা ইউটার্ন করতে হবে, গাড়ি ইউটার্ন করতে হলে প্রায় আবার দুই তিন কিলোমিটার যেতে হবে, সেজন্য আমাদের একটু সময় লাগবে। আমরা আস্তে আস্তে যাইতেছি, কিছুক্ষণের মধ্যে গাড়ি ইউটার্ন করবে। এখন লোকেশন সেট করতেছে, লোকেশন না দিলে আসলে সৌদি আরবের রাস্তাঘাট তেমন চেনা যায় না, সেই জন্য লোকেশন সেট করা হয়েছে। লোকেশন সেট করতেছি, কিছুক্ষণের মধ্যে আমরা ওনার বাসার কাছে পৌঁছে যাবো। দেখতেছেন ওনার বাসায় আমরা চলে আসছি। সবাই খুবই আনন্দিত, শুক্রবার বলে কথা, শুক্রবারের ছুটির দিন সবাই খুব আনন্দে থাকে। এই দেখতেছেন মামা, উনি নিজেই গাড়ি ড্রাইভিং করে আসছে। এই যে খোরশেদ ভাই, এই যে মাসুদ ভাই, এই যে খাওয়া দাওয়া অলরেডি সব কিছু সবাইকে দিতেছে। উনি অনেক কিছুর আয়োজন করেছে, পোড়া মুরগি, পোড়া মাছ, তারপরে ডাল, আরও অনেক কিছুর ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া শুরু করব। দেখতেছেন বড় ভাইরা অলরেডি খাওয়া শুরু করছে, সবাই খাইতেছে। আমি খাওয়া শেষ করে ভিডিও করতেছি। আমি অল্প সময়ের মধ্যে খেয়ে ফেলেছি, আসলে আমি তেমন খাইতে পারি নাই, কারণ হচ্ছে এটা সবাই ব্যাচেলার সবাই। আলহামদুলিল্লাহ এখানে একটা কলকাতার বাইরে হইছে, অসাধারণ মনের মানুষ দেখতে পাচ্ছেন সবাই। আমি ভিডিও করতেছি, সবাইকে বলছি আমার দিকে একটু তাকান, সবাই তাকাইছে। এই উনি কালো একজন, যে উনি হচ্ছে কলকাতার মানুষ, কালো মানুষ হলেও মন মানসিকতা অনেক ভালো। উনি এই কোম্পানিতে প্রায় তেরো থেকে চোদ্দ বছর কাজ করতেছে। কোম্পানি এটা খুবই পুরাতন কোম্পানি সৌদি আরবের। এই যে খোরশেদ ভাই টুপি মাথায় দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে দাওয়াত করেছিল। ওনার সাথে আমি কথা বলতেছি, উনি বলতেছে আমি একটু পায়েস খাওয়ার জন্য। আসলে আমি মিষ্টি জিনিস তেমন কিছু খাই না, মিষ্টি তেমন খাই না, এই জন্য উনি আমার বারবার রিকোয়েস্ট করতেছে। পরে রিকোয়েস্ট করার পর আমি একটু পায়েস নিলাম। আসলে পায়েসটা খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।